বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে আটা দিয়ে তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় নরম তুলতুলে ফুলকো ফুলকো নান রুটি, খেতে দুর্দান্ত। আজকে আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। বাসায় যদি ময়দা না থাকে, এভাবে কিন্তু আটা দিয়ে আপনারা চাইলে সুস্বাদু এরকম ফুলকো ফুলকো নান রুটি তৈরি করে দেখাবেন। একেবারেই তুলতুলে কিন্তু নান রুটিগুলো। অনেক সময় দেখা যায় বাসায় ময়দা থাকে না, এভাবে আটা দিয়ে তৈরি করে যে কোনো মাংস দিয়ে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। ডোটা করার জন্য এখানে 2 কাপ আটা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আর আমি দুটো জিনিস স্কিপ করে গিয়েছি, সেটা হলো এখানে 1.5 চামচ ইস্ট দিয়েছি, 3 টেবিল চামচ দিয়েছি হলো এখানে আমি সয়াবিন তেল ভালো করে ময়ান করার পরে দিয়েছিল 3 টেবিল চামচ এখানে গুঁড়া দুধ এখানে দিয়ে এখন কুসুম গরম পানি দিয়ে করছি। আপনারা এখানে গুঁড়া দুধ যদি না থাকে, আপনারা কিন্তু লিকুইড দুধটা কুসুম গরম করে তারপর ডোটা তৈরি করতে পারেন। অবশ্যই কিন্তু কুসুম গরম হতে হবে, তা না হলে কিন্তু যেহেতু ইস্ট দেওয়া, এটা কিন্তু ডোটা তাহলে ফুলবে না। ঠান্ডা পানি দিয়ে করলে কিন্তু ডোটা কখনোই কিন্তু ইস্টটা কিন্তু এখানে অ্যাক্টিভ হবে না। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি লাগবে, সেটা লিকুইড দুধ হোক বা নর্মাল গরম পানি হোক, সেটা তো একটু একটু পানি দিয়ে কিন্তু আমার ডোটা করে নিয়েছি। আমার ডোটা কিন্তু হয়ে আসছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন আসলে আটা দিয়ে এত ফুলকো নরম তুলতুলে নান রুটি হয় কিনা গ্যাসের চুলা, ট্রাই করতে পারেন। যেহেতু আমি আটা দিয়ে করেছি, তো এখানে আবার একটু তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে আবারও ময়ান করে নিয়েছি। তো আমার ডোটা হয়ে গিয়েছে, উপরে একটু তেল দিয়ে দিয়েছি, এতে করে ডোটা কিন্তু ড্রাই হবে না। তো দিয়ে তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রেখে দিব। অনেক ফুলে গিয়েছে, তো আমি আসলে খেয়াল করিনি, আমি ভাবছি ক্যামেরাটা অন ছিল, আমি এর আগে কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে ফেলেছি, এটা ডাবল হয়ে গেছে বাড়িতে। তো এইভাবে করে গুছিয়ে তারপর আমি এখানে একটা কাটিং বোর্ডে নিয়ে নেব, নিয়ে নিয়েছি। তো এভাবে করে, তবে এটা এখন আর বড় প্রেস করার দরকার না, হাত দিয়ে অতিরিক্ত ময়ান করার দরকার নেই। 1 মিনিটের মতন এভাবে করে গুলিয়ে তারপর আপনি যেই সাইজের নান রুটিগুলো তৈরি করবেন সেই সাইজেরই কিন্তু লেচিগুলো কেটে নিতে পারেন। তা এখানে আমি অতিরিক্ত মোটাও করব না, অতিরিক্ত পাতলাও করব না, মিডিয়াম সাইজ করব এই নান রুটিগুলো। এভাবে করে চারদিকটা গুছিয়ে তারপরে এখানে যে লেচিটা সুন্দর করে গোলাকার করে নিয়েছি, এভাবে করে সবগুলো গোল করে নেব। তো এখন আমি এক যেটা বেলবো সেটা রেখে বাকিগুলো ঢেকে রেখে দিব এখানে কিচেন টাওয়াল দিয়ে। তারপরে এখন আমি এগুলাকে উপরে একটু আটা ছড়িয়ে দিয়েছি, আটাটা ছড়িয়ে তারপরে এখানে এভাবে চেপে তারপরে এখন বেলে নেব রুটিটাকে। তা আসলে আটা দিয়ে এত সুন্দর ফুলকো ফুলকো নান রুটি হয় নরম, আসলে আমার নিজেরও অবাক লেগেছে যে আমি ভাবতে পারিনি এতটা সুন্দর ফুলকো হবে নান রুটিগুলো। আর এতটাই সফট ছিল, আপনি অনেকক্ষণ পর্যন্ত রেখে কিন্তু এই নান রুটিগুলো খেতে পারেন। দেখুন আমার এটা ভারীটা কীরকম ছিল, বেশি পাতলাও না বেশি ভারীও না, ওইভাবে করেছি। ফ্রাইং প্যানটা অলরেডি গরম হয়ে গিয়েছে, আমি চারদিকটা এভাবে গুছিয়ে দিয়েছি।
আর ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। তাই এখন উল্টিয়ে নিয়েছি নান রুটিটাকে। তা আপনারা চাইলে ফ্রোজেন করতে পারেন, এরকম হালকা ফ্রাই করে দুইটা উল্টানো দিয়ে কিন্তু ঠান্ডা করার পর যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্স বা জিপার ব্যাগে রাখতে পারেন। আবারও উল্টিয়ে দিচ্ছি নান রুটিটাকে, দিয়ে তারপর আমি উল্টিয়ে নিয়েছি। কালারটা কিন্তু দারুণ এসেছে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নান রুটিগুলো ভেজে নিব। কিন্তু একেবারে ফুটবল হয়ে গিয়েছে, ফুটবলের থেকেও মনে হয় যেন বেশি বড় হয়ে গিয়েছে। আমার নিজের কাছে অবাক লেগেছে। আমি আর একটু পোড়া পোড়া করে নিয়েছি, খেয়ে বাকি নান রুটিগুলোর উপরে কিন্তু আমি রেখে দিচ্ছি। যে দেখুন, এটাও কিন্তু ফুটবলের মতন ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা নান রুটি খুব সুন্দর ফুলেছে। আপনারাও চাইলে আটা দিয়ে এভাবে নরম তুলতুলে গ্যাসের চুলা নান রুটিগুলো তৈরি করতে পারেন। সব ভাজা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে নান রুটিগুলো। আলহামদুলিল্লাহ, এভাবে করে বানিয়ে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। তারপরে এখানে পেঁয়াজ, শসা, কাঁচামরিচ আর মেয়োনিজ, লেবু। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।